ও চাদরটা দাও তো। এই ইসু, ইসু,
কেডা?
এই ইসু, বাড়িতে আছো?
ভাই শরীর ভাই ভালো না ভাই, যে কটা টাকা হইতো তা ভাই কটা ওষুধ কিনে আনতাম ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি যাইও ক্ষেতের মধ্যে যাইও, যাইরা কামলা দিয়া কাজ করাইবা, আর তুমি এনে বয়ে থাকবা, বুঝছো? পরে এটা আমি দেখবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
তাহলে আমি যাই যাই কিন্তু তুমি নাহলে কিন্তু তোমার ভাবি আবার চেতাচেতি করবো।
আচ্ছা।
ইসু, তুমি এই ক্ষেতটা ভালো করে বুঝছো, ভালো করে এই যে ওরা যে আইতাছে না ওগুলো লইয়া পরে তুমি
হ্যাঁ
কি ব্যাপার? হ্যাঁ বসে রয়েছে কে? কাম নাই? হ্যাঁ দিনটা গেলে যে পাঁচশো টাকা দিবা, বসে থেকে টাকা তো গাছের পাতা না যে চাইলে আর দিয়া দেওয়া যায়। বসে রয়েছে কে? হ্যাঁ কথা বলো।
লোকজন লোকজন আইতাছে, পরে ও কাজ করবো, ও তো এই জন্য বসে রয়েছে।
লোকজন যে সময় আসবো হে সময় হেরা কাজ করবে। হ্যাঁ বসে রয়েছে কে?
ও তো অসুস্থ মানুষ, অসুস্থ, আমি দেখে লইছি।
হ্যাঁ অসুস্থ মানুষ তাহলে কাজে নিছো কে? অসুস্থ মানুষ কাজে নিছো কে? দিনটা গেলে যে টাকাটা দিবা, বসে রেখা বসে রেখে তুমি টাকা দিবা? টাকা গাছের পাতা মনে করছো তুমি?
ভাবি আপনি ঝগড়া করেন না, আমি কাম করে টাকা নিতে আসছি ভাবি, ঝগড়া করেন না।
হ্যাঁ হ্যাঁ যান যান।
এই কি হইছে? এই ইসু, ইসু, কি হইছে? এই মোবাইলটা ধরো তো, মোবাইলটা ধরো,
তুমি যে কি কামলা টামলা নয়, এরকম যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে মেডিকেল খরচ।
ধরো ধরো ধরো, এই এই কে আছে এদিকে আয়, ধর ধর। ইসু,
ভাই
মন কেমন লাগতেছে?
আসলে ভালো না ভাই, অসুস্থতার কারণে আমি একসাথে কাজ করতে পারছি না ভাই। আমার ভাই আপনি মাফ করে দিয়ে খাইলাম না ভাই।
আপনার
আরে ওইটা তুমি রাখো, আল্লাহ তোমার এক বাঁচাক, পরে দেখা যায় বোনে তোমার ভাবির ব্যাপারটা নিয়ে আমি বুঝবো।
ভাই আমার আপনি মাফ করে দেন ভাই।
ইসু ইসু, হ্যাঁ এটা কি হলো? আজকে তোমার কারণে আজকে ওর এই অবস্থা। হ্যাঁ বেশি বোঝো তুমি।
আমি বুঝতে পারি না যে এরকম হইব।
আজকে তোমাদের মতো মহিলাদের জন্যই আজকে সমাজের এই সমস্যা। আজকে তোমার কারণে এই লোকটা আজকে মারা গেল। হ্যাঁ গরিব হয়ে জন্ম নিয়েছে, তার কি অপরাধ? আর কোনোদিন আমার এই এলাকায় কোনো গরিব লোক মারা যাবে না। আমি হসপিটাল করবো, এই ইস্যুর নামে হসপিটাল করবো, হসপিটাল করে বিনা পয়সায় তাদেরকে আমি চিকিৎসা দেব।
হ্যাঁ হ্যাঁ দাও, আমার কোনো আপত্তি নাই। তোমার এত টাকা কে খাবে?
হ্যাঁ চলো ইস্যুকে কাফনের ব্যবস্থা করি। এই হসপিটালে বিনা টাকায় চিকিৎসা করা হবে, এই হসপিটাল উদ্বোধন করলাম।
হ্যাঁ চলো।